অনেকদিন আগের কথা, এক জঙ্গলে এক দুষ্টু শিয়াল বাস করত। তার মাথায় খালি ঘুরত খারাপ বুদ্ধি। একদিন শিয়াল নদীর ধারে একটা মাদুর দেখতে পেয়ে সেটাকে টেনে তার বাড়ি নিয়ে এলো। এনে সে কুয়োর মুখের উপর বেশ করে বিছিয়ে বাঘকে গিয়ে বলল,
মামা মামা, আমার নতুন বাড়ি দেখতে গেলে না তো?
শুনে বাঘ তক্ষুনি তার বাড়ি দেখতে এলো। শিয়াল তাকে সেই কুয়োর মুখে বিছানা মাদুরে তাকে দেখিয়ে বলল, মামা,
একটু বসো, জল খাবার নিয়ে আসছি।
জল খাবারের কথা শুনে বাঘ ভারী খুশি হয়ে লাফিয়ে সেই মাদুরের ওপর বসতে গেল, আর অমনি সে কুয়োর ভেতর পড়ে গেল। তখন শিয়াল বললে,
মামা, খুব করে জল খাও, একটুও রেখো না যেন।
সেই কুয়োর ভেতরে কিন্তু বেশি জল ছিল না, তাই বাঘ তাতে ডুবে মারা যায়নি। সে আগের খুব ভয় পেয়েছিল, কিন্তু সে অনেক কষ্ট করে উঠে এলো। সে বললে,
কোথায় গেলি রে শিয়ালের বাচ্চা, দাঁড়া তোকে দেখাচ্ছি।
কিন্তু শিয়াল তার আগেই পালিয়ে গিয়েছিল, তাকে কিছুতেই খুঁজে পাওয়া গেল না। বাঘের ভয়ে শিয়াল তার বাড়িতেও আসতে পায় না, খাবার খুঁজতে যেতে পারে না। দূর থেকে দেখতে পেলেই বাঘকে তাকে মারতে আসছে। বেচারি না খেয়ে না খেয়ে শেষ আধমরা হয়ে গেল। তখন সে ভাবলে, এমন হলে তো মরেই যাব, তার চেয়ে বাঘ মামার কাছেই যায় না কেন, যদি তাকে খুশি করতে পারি। এই মনে করে সে বাঘের সঙ্গে দেখা করতে গেল। বাঘের বাড়ি থেকে অনেক দূর থেকে সে খালি নমস্কার করছে আর বলছে, মা।
মামা মামা।
শুনে বাঘ আশ্চর্য হয়ে বলল,
তাই তো শিয়াল যে,
শিয়াল অমনি ছুটে এসে দুহাতে তার পায়ের ধুলো নিয়ে বললে,
মামা, আমাকে খুঁজতে গিয়ে তোমার বড় কষ্ট হয়েছিল, দেখে আমার কান্না পাচ্ছিল। মামা, আমি তোমাকে বড্ড ভালোবাসি, তাই এসেছি। আর কষ্ট করে খুঁজতে হবে না, ঘরে বসেই আমাকে মারো।
শিয়ালের কথায় বাঘ তো ভারী থমথম খেয়ে গেল। সে তাকে মারলে না, খালি ধমকিয়ে বললে,
হতভাগা পাজি, আমাকে কুয়োয় ফেলে দিয়েছিলিস কেন?
শিয়াল ভিত কেটে কানে হাত দিয়ে বলল,
রাম রাম, তোমাকে আমি কুয়োতে ফেলতে পারি? সেখানকার মাটি বড্ড নরম ছিল, তার ওপর তুমি লাফিয়ে পড়েছিলে, তাই গর্ত হয়ে গিয়েছিল। তোমার মতন বীর কি মামা আর কোথাও আছে?
তা শুনে বোকা বাঘ হেসে বললে,
হ্যাঁ হ্যাঁ ভাগ্নে, সে ঠিক, আমি তখন বুঝতে পারিনি।
অমনি করে তাদের আবার ভাব হয়ে গেল। একদিন শিয়াল নদীর ধারে গিয়ে দেখল যে বেশ লম্বা একটা কুমির ডাঙায় রোদ পোয়াচ্ছে। তখন সে তাড়াতাড়ি ছুটে গিয়ে বাঘকে বললে,
মামা মামা, একটা নৌকা কিনেছি, দেখবে এসো।
বোকা বাঘ এসে কুমিরটাকে সত্যি সত্যি নৌকা মনে করে লাফিয়ে তার উপর উঠতে গেল। আর অমনি কুমির তাকে কামড়ে ধরে জলে নিয়ে নামলো। তা দেখে শিয়াল নাচতে নাচতে বাড়ি চলে গেল।